তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন সংকটাপন্ন। তবে মায়ের এমন নাজুক মুহূর্তেও পাশে থাকতে পারছেন না বড় ছেলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু ঠিক কী কারণে এই মুহূর্তে মায়ের পাশে থাকছেন না তিনি? বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্ট।
দীর্ঘদিন ধরেই হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন আপসীন নেত্রী খালেদা জিয়া। কিন্তু গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। পরে চিকিৎসকেরা জানান, হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে তার। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসা চলছে খালেদা জিয়ার। কিন্তু খালেদা জিয়ার শারীরিক অবস্থা আপাতত সংকটাপন্নই বলা হচ্ছে। এমন মুহূর্তে দলের নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ আরও বেড়েছে। অনেকেই ধারণা করছেন মায়ের এই পরিস্থিতিতে তারেক রহমান দেশে ফিরতে পারেন। তবে মায়ের এমন সংকটাপন্ন অবস্থায় দেশে ফিরতে পারছেন না BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মায়ের পাশে থাকতে না পারার ব্যাখ্যা দিয়ে রাজনৈতিক বাস্তবতার জটিলতা তুলে ধরেছেন তিনি। বাংলাদেশ সময় সকাল 8:45টার দিকে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানিয়েছেন, মায়ের সংকটাপন্ন অবস্থায় তার পাশে থাকার আকাঙ্ক্ষা থাকলেও রাজনৈতিক বাস্তবতার কারণে দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়। তারেক রহমান বলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা অন্য সব সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয়। তিনি বলেন, বিষয়টি স্পর্শকাতর হওয়ায় বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সুযোগ সীমিত। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, দেশ বিদেশের চিকিৎসক দল খালেদা জিয়ার চিকিৎসায় সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করছেন। পাশাপাশি বন্ধু প্রীতম বিভিন্ন রাষ্ট্রে উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সহযোগিতার আশ্বাস দিয়েছে। এছাড়া দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে খালেদা জিয়ার জন্য দোয়া অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। সবশেষ তিনি জানান, রাজনৈতিক বাস্তবতার পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হলেই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবার আশাবাদী।